Hello, good morning সবাইকে। অনেক দিন পর তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। আর ছিলাম না, দেখেইছিলে ওই ভিডিওটা, কিন্তু ওখানে গিয়ে যে ভিডিও করব সেরকমও ইয়ে ছিল না। আর ওখানে খুব নেটওয়ার্কের প্রবলেম, ভিডিও করে যে আপলোড দেব সেটাও হচ্ছিল না। তো সেই জন্যই দেখেছো কালকে একটা ভিডিও ছেড়েছি, সেটা বাড়িতে আসার পরই ছেড়েছি, কালকেই ফিরেছি। আর তোমার আজকে অফিস যাব, স্নান হয়ে গেছে, পুজোটা করা বাকি আছে। পুজো করে নিয়ে ব্রেকফাস্ট করে নিয়ে তোমার অফিসে যাব। সবাইকে একটাই কথা বলবো যে আমাকে একটু বেশি বেশি করে লাইক লাভ দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করো। আর সন্ধেবেলায় এসে তোমাদের কিছু কথা শেয়ার করব। অনেকেই হয়তো আমাকে জিজ্ঞাসা করেছিল, তো সেইগুলো আমি তোমাদের বিকালে সন্ধেবেলায় এসে একটা ভিডিও করব, সেখানে শেয়ার করব। চলো টাটা, পুজো করে নিই, তারপর কথা বলছি। রেডি হয়ে গেছি, এবার বেরোবো। এসে এখানে কিন্তু হালকা রোদ, হালকা মেঘলা ওয়েদার, বলছে যে বৃষ্টি হবে, জানি না শেষ পর্যন্ত কি হবে। আর এসে আবার তোমাদের সাথে দেখা করব, মানে গল্প করব, আর কি কারণে এতদিন ভিডিও দিতে পারিনি বা কোথায় গেছিলাম কি না সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো টাটা, বাই। অফিস থেকে ফিরে গেছি, সন্ধে দেওয়া, চা খাওয়া সব হয়ে গেছে। একটু সজনে ফুল এনেছিলাম, গাছে হয়েছে, তো ওইগুলো বেছে রাখলাম। দিয়ে বলেছিলাম যে কোথায় গেছিলাম, আমি বাড়ি গেছিলাম মগরা। তো ওখানে নেটওয়ার্কের এত প্রবলেম যে আমি ভিডিও যে ছাড়বো সেটাও ছাড়তে পারিনি, সেজন্য বাড়িতে এসে ভিডিওগুলো এডিট করে ছাড়ছি। আর কি করতে গেছিলাম, আমার নিজস্ব কিছু কাজ ছিল। তারপর আমরা একটা ফ্ল্যাট দেখছি সোলারিস শ্রীরামপুরে দেখতে গেছিলাম, তো ওই সবে কিছু কিছু কাজ ছিল, তো সেই জন্যই গেছিলাম। দেখলাম বেশ ভালো। কেউ যদি মনে করো যে নেবে ফ্ল্যাট, আর পুরো মানে সবুজে ভরা, খুব সুন্দর জায়গাটা, আমার তো খুব ভালো লেগেছে। ওদের একটা পুকুর আছে নিজস্ব, মানে ওটা ওই বলছে ওরা যে জায়গার ভেতরেই ছিল। তো আমার ভিডিওটাও দেখো অবশ্যই, চ্যানেলে গিয়ে আমি লিঙ্কটাও একবার দিয়ে দেবো। খুব সুন্দর ওটা, ওরা বলছে ফিশিং ইয়ে করবে, ওরা বললো যে পরবর্তীকালে যখন সব ভরে যাবে হ্যান্ড ওভার করে দেবে সবাইকে, তখন ওরা ওইটা টিকিট সিস্টেম থাকবে। যেহেতু হয়তো সাপোজ 50 টাকা টিকিট থাকলো, সেই টিকিট দিয়ে তুমি মাছ ধরলে আবার সেই মাছটা তোমারই হয়ে যাবে। আর খুব সুন্দর, কত আম গাছ, কত কিছু আছে। প্লাস ওনার একটা শপিং কমপ্লেক্সও করবে, ওইটারও কাজ শুরু হয়েছে। তো কিছু কিছু বললো যে মে জুন থেকে হ্যান্ড ওভার করবে, আবার কিছু কিছু তোমার অক্টোবর নভেম্বর ডিসেম্বরেও হ্যান্ড ওভার করবে। আর দুটো প্রজেক্টের কাজ জাস্ট শুরু হয়েছে, ওদের লঞ্চ হয়েছে, তো ওইগুলো তো একটু দেরি হবে। তো কেউ যদি মনে করছো যে নেবে, একদম নিয়ে নাও। শ্রীরামপুর স্টেশনে যদি কেউ নামো, সেই ক্ষেত্রে টোটো করে বটতলা, আর একটুখানি বটতলা থেকে একটুখানি এগিয়ে যেতে হবে।
তো ওই 10-15 মিনিট মতো লাগবে টোটোতে। আর যদি কেউ রিষড়া স্টেশন থেকে আসো তাহলে 5 থেকে 6 মিনিট ওরা বলছে। আমরা তো গাড়িতে গেছিলাম, তো সেই জন্য আমরা জিটি রোড আর দিল্লি রোড দুটো দিয়েই আসতে পারো। আমাদের ওই আমরা মগরা থেকে গেছিলাম, আমাদের 40 মানে 40 মিনিটস মতো লেগেছিলো। তো তোমরাও যদি কেউ মনে করছো নেব, একদম গিয়ে দেখতে পারো, খুব সুন্দর, মানে কি বলবো, আমার তো দেখে মনটা ভরে গেল। এখনও সেইভাবে প্লাস্টার হয়েছে, ফ্ল্যাটের প্লাস্টার কমপ্লিট, ওরা তো যেতে দিচ্ছে না যেহেতু কাজ চলছে, তো ওটা বললো যে পারমিশন নেই। তো তোমরাও যারা ভাবছো যে নেবো কি কোথাও ফ্ল্যাট নেবে ভাবছো, তো গিয়ে প্রত্যেককে বলবো একবার ভিজিট করে এসো। আমি ওইটার ভিডিওর লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো, তো তোমরা পারলে যেও, ঠিক আছে? চলো এবার একটু কাজ করি, বিজনেসে কাজগুলো সব পড়েছিল করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
গুড নাইট, ডিনার হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। ভিডিওটা এডিট করে আপলোড দিয়ে বসিয়ে তারপরে শোবো, কারণ রাত 12টার সময় জানোই আমার ভিডিও যা। প্রত্যেককে বলবো একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো টাটা, বাই।